শুভ সন্ধ্যা। আমার কাজের ছেলেটা একটু বাইরে গেছে, তো ওই একা একা ভালো লাগে না। তা আপনার ফ্রি টাইম থাকলে একটু গল্প টল্প করি।
আমি তো গল্প জানি না।
গল্প জানতে হয় না, ইচ্ছা থাকলে মনের ভিতর থেকে গল্প বাইরে আসে। বুঝাইতে পারলাম না মনে হয়।
জি না, আমি বুঝতে পেরেছি।
মানে মানে
এখন মনে হয় গল্প জমবে না আঙ্কেল, পরে কখনো সময় করে।
আঙ্কেল, আপনি আমাকে আঙ্কেল বললেন? আপনি আচ্ছা, আপনার সাথে আমার বয়সের ডিফারেন্স কত হবে বলেন, কত হবে?
না মানে হয়েছে কি, ঠিক আপনার মতো দেখতে আমার একজন আঙ্কেল আছে, ওই জন্য হঠাৎ করে বলে ফেলেছি আর কি। So sorry,
এটা বলার আগে আমার অনুমতি নেওয়া প্রয়োজন ছিল। একজন ভদ্রলোকরে একজন সুন্দরী ভদ্র মহিলা আঙ্কেল বলবে, this is insulting, মানে ভেরি ভেরি ইনসাল্টিং। আমি রীতিমতো অপমান বোধ করেছি।
I am so sorry, I am so sorry. হঠাৎ হঠাৎ বলে ফেলেছি মুখ ফসকে, মানে আপনাকে অপমান করার কোনো রকম ইচ্ছে আমার ছিল না। I am so sorry.
আচ্ছা ঠিক আছে। ও ইয়ে ভালো কথা, মানে একটু আগে যে বেরিয়ে গেলেন আপনার এখান থেকে, উনি আপনার বড় বোন?
উনি আমার বড় বোন।
ভালো, খুব ভালো, ভালো কথা। মানে ইয়ে এই একটু আগে আমি কি আপনার সঙ্গে মানে একটু বেশি রাগারাগি মানে রেগে গিয়েছিলাম?
জি না, জি না, কিছু হবে না, ঠিক আছে, বেশি আগে।
আচ্ছা আচ্ছা, ইয়ে আচ্ছা, আপনার ওই যে আঙ্কেলের কথা বলছিলেন, মানে ওনার সাথে আমার কি একটু এই মোলাকাতের ব্যবস্থা করা যাবে?
হ্যাঁ অবশ্যই যাবে, উনি তো দেশে থাকে না, নেক্সট টাইম যখন দেশে আসবে আমি আপনার সাথে আলাপ করিয়ে দেবো, দারুণ ফ্রেন্ডশিপ হয়ে যাবে আপনার সাথে, উনি খুবই ভালো মানুষ।
ফ্রেন্ডশিপ মানে আমি কি ওনার সাথে ফ্রেন্ডশিপ করতে চাই? আমি ওনার সাথে মোলাকাত করতে চাই, রাইট?
জি সরি।
ঠিক আছে, আসি, খোদা হাফেজ।
এই যে রঞ্জনা, কেমন আছেন?
জি ভালো।
আইজ এত সকাল সকাল বাইর হয়ে গেলেন।
আবার সকাল সকাল ফিরেও তো এলাম।
হ্যাঁ হ্যাঁ, কোথায় গিয়েছিলেন?
জি, এই লোকাল থানায়।
থানায়। থানায় কেন? থানা কেন?
না, কোনো কারণ না, এখানকার যে ওসি আমার অনেক দিনের পুরনো বন্ধু, দেখা হয় না অনেকদিন, ভাবলাম একটু দেখা করে আসি।
হ্যাঁ, থানার ওসি আপনার বন্ধু?
জি,
ভালো ভালো, ভেরি গুড ভেরি গুড। মানে পুলিশ, ডাক্তার, উকিল এগুলির সঙ্গে বন্ধুত্ব থাকা ভালো, বিপদে অনেক উপকারে আসে।
অনেক উপকারে আসে।
জি আসে, জি।
আমি আসি।